হ্যালো বন্ধুরা, welcome to our channel biki cooking vlogs। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে মাটির হাঁড়িতে matkachicken। তো চলো বন্ধুরা, স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, আমরা 500 মতন মাংস নিয়ে এসেছি, এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, মাংসগুলো ধোয়া হয়ে গেছে।
তো এবার ম্যারিনেট করতে হবে অর্জুন ভাই, চলো। তো বন্ধুরা, আমরা matkachicken বানানোর জন্য প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নেবো। এখানে পোলট্রি মুরগির মাংস নিয়েছি 500 মতো, এটাকে ম্যারিনেট করে নেবো। এখানে মশলাটা দেখে দিই, অর্জুন ভাই একটু দেখিয়ে দাও মশলাটা। এখানে আছে হলুদ গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো আছে, এটা আছে গরম মশলা গুঁড়ো, এটা লবণ গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে ধনিয়া পাউডার। এগুলো সবগুলো দিয়ে দেবো। এখানে টক দই নিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। আর এটাতে আছে আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা আছে। এখানে পেঁয়াজ কুচনো করে নিয়েছি, এই পেঁয়াজ কুচিটা একটু নিয়ে নেবো অল্প, আর অল্প একদম ওই হাঁড়ির মধ্যে অল্প একটু এটা ভেজে নেবো পেঁয়াজটা, কাঁচা লঙ্কা আর এই অল্প কিছুটা থাকলেও এটা তখন হাঁড়িতে এটা ভেজে পেঁয়াজটা কষবো। এবার একটু সর্ষের তেল দাও তো, বেশ থাক। এটাকে এবার ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো ঢাকুন দিয়ে রেখে দেবো। দীপ ভাই মনে হচ্ছে মুড়ি মাখাচ্ছি বলা, খাবে নাকি একবার? এক পিস এখনই।
না না,
তোমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা ঢাকুন দিয়ে রেখে দেবো আধ ঘন্টা মতো। তো দীপ ভাই, এবার হাঁড়ি তো আমাদের নিয়ে চলে আসা হয়ে গেছে, এবার মাংস ম্যারিনেট হয়ে গেছে, এবার উনুনটা ধরাবো। দাও।
আর কটা দাও।
দেবো।
দিয়ে দিয়ে এবার কাঠগুলো দেবো, তাহলে ভালো ধরবে। আর আমাদের এই হাঁড়ির মাটির হাঁড়িটা তো অনেকটা ছোট হয়ে গেছে, সেজন্য গোটা আখাটাতে ঢুকে যাচ্ছে এটা, সেজন্য এই তারের নেটটা আবার নিলাম। এবার বসিয়ে দিই। এটাই ঠিক আছে না?
না ঠিক আছে, আগুন আছে তো।
হ্যাঁ, তখন একটু হয়ে গেলেই মাংসটা যখন দিয়ে দেবো তখন আবার হাঁড়িটাকে একটু আঁচ হয়ে গেলে তখন হাঁড়িটাকে নিচে নামিয়ে দেবো।
হুম।
একবার ধরে গেলে আখাটা তখন ঠিক হয়ে যাবে। চলো দীপ ভাই, এবার তেল দাও।
হুম।
ঠিক আছে, থাক। তো তেলটা তো আমাদের গরম হয়ে গেছে। এখানে ফোড়নে আছে এলাচ নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি আর জিরে নিয়েছি, এটা দিয়ে দেবো। তো এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। অল্প কিছু লঙ্কা ছিল, লঙ্কাটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, তারপর তখন টমেটোটা দেবো। চলো এবার টমেটোটা দিয়ে দিই।
টমেটো দিয়ে দাও এবার।
অল্প একটু এটা ভেজে নেবো, দিয়ে তখন মাংসটা দিয়ে দেবো।
একটু ধনে পাতা দাও।
ধনে পাতাটা এখন দেবো না মাংস দেওয়ার পরে দেবো?
অল্প দাও।
দিয়ে দাও অল্প। অর্জুন ভাই, এই হাঁড়ির ভেতরটা একটু দেখিয়ে দাও। এবার হয়ে গেছে, এবার মাংসটা দেবো। এবার মাংসটা দেবো। দেখো দীপ ভাই আটবে না বলছিল তো, দেখো এঁটে গেছে। এবার উনুনটাতে ভালো করে আঁচটা হয়ে গেলে এটা ঢাকুন দিয়ে দেবো, দিয়ে তখন নিচে বসিয়ে দেবো। তো আমরা এখানে গোটা রসুন নিয়েছিলাম আর পেঁয়াজ নিয়েছি, এটা দিতে ভুলে গেছিলাম, এটা দিয়ে দেবো। আর ধনে পাতাটা দিয়ে দেবো উপরে। এবার এটা ঢাকুন দিয়ে দেবো। আজকে আমাদের আবহাওয়াটাও প্রচন্ড গরম আছে, প্রচুর গরম, যতটা রোদ বেরিয়েছে না, আর হাওয়াও প্রচুর দিচ্ছে।
বাপের রোদ,
হ্যাঁ, এটাকে তুলে
কাঁপানি যাবে গরম হয়ে।
একটা কিছু নে, নাইলে হাতে খোঁচা পড়ে যাবে।
না না ঠিকই আছে, তুমি ওটাকে তুলে নেবে। এইখানটা অনেকটা গরম আছে তো।
হয়ে গেছে,
কাপড় লাও, কাপড় লাও।
হয়ে গেছে। থাক, এই আঙারে আমাদের হতে থাকুক মটকা চিকেন। ততক্ষণ তোমরা বন্ধুরা ভিডিওটাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আমাদের মটকা চিকেন হতে থাকুক। আমাদের ভাত রান্নাও হয়ে গেছে, এবার আলু চোখাটা বানাতে হবে। চলো দীপ ভাই, আলু চোখাটা বানিয়ে ফেলি। চলো। তো বন্ধুরা এবার দেখি একবার মটকা চিকেনটা কেমন হচ্ছে। অর্জুন ভাই নিয়ে এসো ক্যামেরাটা। আমরা তো ওই নেটটা সরিয়ে দিয়েছিলাম, দিয়ে এই নিচে বসিয়ে দিয়েছি। কত সুন্দর ফুটছে দেখছো অর্জুন ভাই?
সত্যি
তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। দেখো
আজকে জমিয়ে দেবো।
আজকে ভাতটা বেশ ভালোই লাগবে বলো।
হুম
দেখছো কেমন তেল ছাড়ছে।
হুম।
এদিকে আমাদের আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর চোখাটা বানাবো। এটা আঙারে হতে থাকুক, তো এটা আমাদের হোক, দিয়ে আবার দেখা হচ্ছে। দীপ ভাই আবার ভাতটা দিই নাকি?
হ্যাঁ, ভাতটা দাও।
তো তোমাকে দিয়ে শুরু করি।
বাস।
এটা হচ্ছে আমার,
আহ, মাংস যা গন্ধ আসছে, দারুণ।
সে তো আসবে মটকা চিকেন বলে কথা। চলো এবার ক্যামেরাম্যানকে দিই।
আমাদের ক্যামেরাম্যান অর্জুন।
চলো এবার আমাদের দেবো মেন জিনিস হচ্ছে মটকা চিকেন।
স্যালাডগুলো আমি দিন দিই, এখানে থাক, এখান থেকে নিয়ে নাও।
স্যালাডগুলো থাক, ওখান থেকে নিয়ে নেওয়া হবে। হ্যাঁ চলো দীপ ভাই, দীপ ভাই রসুনটা,
রসুন ভাঙো।
আর এটা হচ্ছে পেঁয়াজ। এবার দিই মটকা চিকেন।
উফ,
কত সুন্দর সেন্ট বলো।
সেরা, সত্যি সেরা।
চলো খেতে বসবো। দীপ ভাই তুমি খেতে শুরু করো, বলো কেমন হয়েছে। আমিও বসি, বলো কেমন হয়েছে বলো।
দারুণ, কোনো কথা হবে না।
দেখি আবার খেয়ে কেমন। দীপ ভাই মাংসগুলো একটু দেখিয়ে দাও, সেদ্ধটা কেমন হয়েছে দেখিয়ে দাও। ওর জন্য ক্যামেরাটা কাছে নিয়ে এসো।
প্রচুর গরম আছে,
মাংসটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে বলো।
প্রচুর সিদ্ধ।
খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
দীপ ভাই রসুনটা বলো খেয়ে দেখি এবার আমি খেয়ে কেমন লাগছে। হেভি হয়েছে বন্ধুরা, দারুণ সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা এভাবে মটকা চিকেন করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা কি বলবো আর বলার তো কিছু নেই স্বাদ নিয়ে, দীপ ভাই তো বললোই, এখন ক্যামেরাম্যান আমাদের খাবে বলবে। লবণ ঝাল সবকিছু একদম পারফেক্ট আছে। তো দীপ ভাই তুমি কিছু বলো।
তাহলে আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওগুলো, তারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কারণ আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু লাইক আসছে না। শেয়ার করুন একটু যেন ভিডিও একটু যেন ভিউজ আসে, একটু আপনারা পাশে থাকবেন তাহলে হবে। ঠিক আছে।
তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।